তাহলে আজকে আমরা এই টপিকটার উপর কিছু ম্যাথ আছে সেগুলো সলভ করবো। তার আগে আমরা দেখি, আমরা শিখছিলাম না যে রোধ কি?
হ্যাঁ, বাধা।
রোধ মানে কি ছিল? বাধা ছিল। কার বাধা ছিল?
ওই যে প্রবাহের।
কারেন্ট প্রবাহে বাধা ছিল, মানে বিদ্যুৎ প্রবাহে বাধা ছিল।
হ্যাঁ, কারেন্ট।
তার মানে দেখো, এই যে একটা লোক যাচ্ছে এখানে, তাই না? এখানে কি ভোল্টেজ মানে কি ধাক্কা না?
ধাক্কা।
ধাক্কা, তার মানে যত বেশি ভোল্টেজ তত বেশি ধাক্কা। আর এই লোকটা হচ্ছে অ্যাম্পিয়ার মানে কারেন্ট, মানে এ যত বেশি দ্রুত প্রবাহিত হবে অ্যাম্পিয়ার তত বেশি হবে, কারেন্ট তত বেশি হবে। আর এই দেখো উপরের লোকটা কি ওহম, মানে কি বাধা।
মানে বাধা।
যত ওহম বেশি মানে বাধা বেশি, তত কারেন্ট প্রবাহটা কমে যাবে, এই যে অ্যাম্পিয়ারটা কমে যাবে। যত বাধাটা কম, যদি এটা খুলে দিই বাধাটা কম হয়, তার মানে ইজিলি যেতে পারবে। তার মানে কি রেজিস্ট্যান্সটা হচ্ছে পরিবাহিতে বিদ্যুৎ প্রবাহে বাধা দেওয়ার ক্ষমতা। মানে একটা প্রবাহিত বিদ্যুৎ মানে অ্যাম্পিয়ার যত বেশি বাধা পাবে তত রোধ বেশি হবে, মানে বাধা যত বেশি হয় রোধ তত বেশি হয়।
বেশি হবে। ওকে।
ধরো তোমার কাছে লেখা আছে 5 ওহম, আরেক জায়গায় লেখা আছে 10 ওহম, তাহলে কোনটা রোধ বেশি?
10।
10 ওহমের রোধ বেশি আর 5 ওহমের রোধ কম। এর একক হচ্ছে ওহমে প্রকাশ করা হয়, ওমেগা দ্বারা প্রকাশ করা হয়। এখন এই টপিকটা আমি কেন পড়ালাম সহজ টপিক, কারণ আছে, একটু পরে তুমি বুঝতে পারবে যে এটার সাথে রিলেটেড আমরা কিছু পড়াশোনা করবো। এটার উপর আমাদের টপিক আছে হচ্ছে রোধের সূত্র। একটা রোধের সূত্র আছে, সেটাতে ম্যাথ আসবে আমাদের। রোধের সূত্র পড়বো আমরা। তো একটা পরিবাহিতে রোধ দুইটা বিষয়ের উপর ডিপেন্ড করে। কয়টা? দুইটা। একটা হচ্ছে দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। এখন মনে প্রশ্ন আসলো, স্যার এইভাবে পড়ে মজা পাবো না আমরা, এইভাবে পড়ে মজা পাবো না। স্যার বললেন দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এটাকে আমাকে প্র্যাকটিক্যালি দেখাই দিতে হবে, বা এটা অ্যাকচুয়ালি আমাকে মানে বুঝাই দিতে হবে সম্পূর্ণভাবে, তাহলে আমার এটা পড়ে মজা পাবো আমি। তাহলে আমরা জাস্ট পয়েন্ট রাখলাম যে একটা পরিবাহিত রোধটা দুইটা বিষয়ের উপর ডিপেন্ড করে, একটা হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল।
দৈর্ঘ্য আর প্রস্থ।
দেখ লজিক্যালি চিন্তা করি, এটা একটা তার নিছি, তারকে আমি জুম করছি, ধরো একটা তার আছে না, রাস্তার যে তারগুলো আছে সেটাকে আমি জুম করছি, জুম করে এরকম দেখা যাচ্ছে, তাই না?
ইয়েস।
তাহলে এখানে আমাদের এইটুকু অংশের একটা ক্ষেত্রফল আছে না, দেখো এইটুকু অংশের ক্ষেত্রফল, এটার ক্ষেত্রফল ধরলাম হচ্ছে এ, মানে এরিয়া এ।
হ্যাঁ, ক্ষেত্রফল।
এটার নাম দেবো হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল,
প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল।
প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার। মানে এটা একটা বৃত্তের মতো এরকম না, এটার যদি ব্যাসার্ধ আর হয় তাহলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত?
হুম।
পাই আর স্কোয়ার।
পাই আর স্কোয়ার।
তাহলে এ ইকুয়াল টু কত আসবে? পাই আর স্কোয়ার।
ও,
ঠিক আছে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সূত্র কত আসবে? পাই আর স্কোয়ার।
পাই আর
আর ভ্যালু তো আমার দেওয়া থাকবে কোশ্চেনে, পাই হচ্ছে 3.14, আর ক্ষেত্রফলের ভ্যালু দেওয়া থাকলে তো হয়েই গেল।
হ্যাঁ, সেটা
তাহলে এটা হচ্ছে কি আমার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, মানে রিং যেটা আসবে, মানে রিং আসবে না একটা রিংয়ের মতন, যদি একটা কাটি একটা রিংয়ের মতো দেখা যাচ্ছে না, পাইপটা যদি কাটি তাহলে এখানে আমি যদি কাট দিই একটা গোল আকৃতি দেখা যাবে না, তো সেটা হচ্ছে এরিয়া।
প্রস্থচ্ছেদের। ওই যে পাইপ থাকার। হ্যাঁ। হুম। ও।
আর এই যে তার আছে, তারের ভিতরে ইলেকট্রন যখন যাবে একটা বাধা পাবে না, আমরা দেখছিলাম, তাহলে বাধা পেলে কি হবে?
হুম।
রোধ তৈরি হবে, তাহলে সেটা রোধ হচ্ছে আর। ঠিক আছে, আর রোটা হচ্ছে একটা আপেক্ষিক রোধ, এটা আমরা দেখব এই আপেক্ষিক রোধ বিষয়টা কি। আপেক্ষিক রোধ মানে একটা কনস্ট্যান্ট, বুঝছা? এটা হচ্ছে কনস্ট্যান্ট। তার মানে এখানকার এই যে তার যেটা আছে এর ভিতর দিয়ে যদি কোনো ইলেকট্রন প্রবাহিত হয় তাহলে এটার সূত্র কি হবে? R equal to rho L by A, রোলা, এভাবে মনে রাখবে, আর ইকুয়াল টু রোলা, আর ইকুয়াল টু কি?
রোলা।
রোলা। তাহলে R equal to rho L by A, ঠিক আছে? রোলা, rho L by A, R equal to রোলা।
রোলা। রোলা।
Rho মানে কি আপেক্ষিক রোধ, এল মানে কি দৈর্ঘ্যটা, এই যে কতটুকু দৈর্ঘ্য আছে তারের, কতটুকু নিছি।
হ্যাঁ, ওকে। আর
তাহলে এইটুকু তার, ধরো 5 মিটারের একটা তার হতে পারে, ঠিক আছে? আপেক্ষিক রোধের ভ্যালু একটা দেওয়া আছে, প্রস্তুতের ক্ষেত্রফলের ভ্যালু দেওয়া আছে, তাহলে এই তারের রোধটা আমি বের করতে পারবো না?
পারব।
তাহলে এখান থেকে আমি এটা শিটে লিখতে পারবো, এটা যদি তামার তার হয় তাহলে তামার তারের একটা রোধ থাকবে, সেটা আমি শিটে লিখে দেবো যে এই 5 মিটার তার যদি হয় এবং এটার প্রস্তুতের ক্ষেত্রফল যদি এতটুকু হয় তাহলে এই তারের রোধ এত।
ওকে।
আচ্ছা, তাহলে এই সূত্রে অ্যাপ্লাই করবো আমরা, একটু পরে আমরা দেখবো। তাহলে একটু প্র্যাকটিক্যাল দেখি, তাহলে আরেকটু সুবিধা হবে আমাদের।
হুম।
এই যে দেখো, এখন তোমাকে প্র্যাকটিক্যাল দেখে, হ্যাঁ। তাহলে এখানে একটা তার নিছি আমরা, এই যে একটা তার, তামার তার, ঠিক আছে? এই যে কাটলে একটা ক্ষেত্রফল পাওয়া যায়।
ও আচ্ছা।
তাহলে আমি দেখো এই লেন্থ যদি আমি বাড়াই, একটু লক্ষ্য করলে দেখতে পাবো আমি যখন লেন্থটা বাড়াই দেবো বা রোটা যদি এর সাথে সমানুপাতিক না, আর এর সাথে রোটা কি এখানে সমানুপাতিক, তাহলে রো যদি বাড়ায়, আপেক্ষিক রোধ যদি কোনো জায়গায় তারের বাড়ে, দেখো রোধটা বেড়ে যাচ্ছে, মানে দেখো অণুগুলো তখন বেড়ে যায়, মানে বাধার পরিমাণটা বেড়ে যাবে।
হুম। আর এর সাথে সমানুপাতিক।
ইলেকট্রন যদি একবার যাতে দেখো বাধা বেশি পাবে না, মানে এই সংঘর্ষ বেশি হবে, মানে বাধা বেশি পাবে।
বাধা বেশি পাবে।
আবার দেখো লেন্থ যদি আমি বাড়াই দিই, দেখো লেন্থ বাড়াই দিচ্ছি, তাহলে ইলেকট্রনটা এখান থেকে গেলে বেশি পরিমাণ বাধা পাবে না।
বেশি পরিমাণ, হ্যাঁ।
আবার লেন্থ যদি ছোট হয়ে যায় বাধা কমে যায়, দেখো এই সমানুপাতিক, তাহলে লেন্থ বাড়াই দিলে রোধ বাড়ে, লেন্থ কমাই দিচ্ছে রোধটা কমে যাচ্ছে, তাই না?
ওকে। হুম।
এই দেখো রোধের ভ্যালুটা, এরিয়া, এখন এরিয়ার সাথে দেখো এরিয়া যদি আমার বড় হয়, দেখো এরিয়া যদি আমি বড় হয় ইলেকট্রনটা ইজিলি যেতে পারবে, ইজিলি যেতে পারবে।
ইজিলি, হ্যাঁ।
আর এরিয়া যদি ছোট হয় বাধা বেশি পাবে না, বাধা বেশি পাবে, পাবে কিন্তু দেখো, তার মানে এই যে একটা তার আছে, ধরো এই তার ইলেকট্রন যখন যাবে এখানে তো অনেক অণু আছে আশেপাশে, তাই না?
বাধা বেশি কমে। হ্যাঁ। ইয়েস।
বাধাটা বেশি পাবে। যখন এটার আমি অনেক বড় করে দিলাম, ওই একটা ইলেকট্রন ইজিলি যেতে পারবে না তারের ভিতর দিয়ে,
পারবে। তখন তুলনামূলক মানে একটু।
বাধাটা কম পাবে, রাস্তাটা বড় পাইছে।
হ্যাঁ, পাবে। ইয়েস।
তাহলে এখানে আমাদের আর ইকুয়াল টু যে আর ইকুয়াল টু রোলা যে পাইছি আমরা, তাহলে আর এর সাথে এলটা কি সমানুপাতিক, আর এর সাথে রোটাও কি সমানুপাতিক, আর আর এর সাথে এটা কি ব্যস্তানুপাতিক না?
সমানুপাতিক। আর এল এল ব্যস্তানুপাতিক হবে।
রোধ বাড়লে মানে ক্ষেত্রফল বাড়লে রোধটা কমে, দেখাইলাম না একটু আগে, ক্ষেত্রফল বাড়লে রোধটা কমতেছে, আবার ক্ষেত্রফল কমলে রোধটা বাড়তেছে।
হ্যাঁ, সেটাই।
তাহলে সূত্র ঠিক আছে, এটা যদি বাড়ে তাহলে এটা কি হবে?
কমবে।
কমবে, দেখালাম না একটু আগে, দেখাইছি।
হ্যাঁ।
তাহলে এই অনুযায়ী আমাদের এই সূত্রটা কাজ করবে। তাহলে নেক্সট আমরা দেখি এখন যে এই যে আপেক্ষিক রোধ বিষয়টা এখন আমরা দেখবো। তাহলে আমরা দেখলাম যে আর ইকুয়াল টু দেখছিলাম হচ্ছে রোলা, রো এল বাই এ।
এ।
তাহলে এটাকে আমি আর আর গুণ করি এখন, যে rho L equal to R A, তাই তো?
rho. হ্যাঁ।
তাহলে রো সমান কি আসে? R A by L, R A by L.
R A by L.
এটা কিন্তু তোমার খ নাম্বারে আসে, হ্যাঁ। তাহলে এখন আমি সংজ্ঞাটা এক্সামে ধরো মুখস্থ ছাড়া লিখতে চাচ্ছি, কিভাবে লিখবো? আমি আগে প্রথমে পড়ে শোনাই। একক দৈর্ঘ্য এবং একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট কোনো একটি পরিবাহীর বিদ্যুৎ প্রবাহে যে পরিমাণ বাধা প্রদান করে তাকে আপেক্ষিক রোধ বলা হয়। এখন আমি ধরো পরীক্ষার হলে আপেক্ষিক রোধটা আসছে, কিন্তু আমি এই সূত্র জানি, আর ইকুয়াল টু রোলা জানি, তাহলে এইটুকু অংশ তুমি আসতে পারবে না?
পারবো।
পারবা। এখন তুমি কি করবা, নিচেরটাকে সবসময় একক করে দিবা, নিচেরটা এক, তাহলে আমি কি বললাম একক দৈর্ঘ্য, এটাও এক করে দিব।
একক দৈর্ঘ্য।
একক দৈর্ঘ্য এবং একক প্রস্থচ্ছেদ বিশিষ্ট কোনো তারের রোধকে আপেক্ষিক রোধ বলবো। দেখো এটা কিন্তু এক করছি কিন্তু আমি, তাহলে একক দৈর্ঘ্য এবং একক, এটাকে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল না, একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট কোন একটা পরিবাহী, কারণ এই আপেক্ষিক রোধটা তো পরিবাহী হবে, কোন একটা পরিবাহীর রোধকে বা যে কোনো একটা পরিবাহীর যে পরিমাণ বাধা দেয় তাকে আমরা বলবো হচ্ছে আপেক্ষিক রোধ।
বাধা বাধা দেয়।
তাহলে একক দৈর্ঘ্য এবং একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট কোনো পরিবাহীর রোধকে আপেক্ষিক রোধ বলবো।
ও, পরিবাহী রোধকে, হ্যাঁ হ্যাঁ, এটা সহজ।
পরিবাহীর রোধকে, এটা আর কি রোধ না, আর কি রোধ না, তাহলে একক দৈর্ঘ্য এবং একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট কোনো পরিবাহীর রোধকে আপেক্ষিক রোধ বলবো।
হ্যাঁ, রোধ। হ্যাঁ, এটা সহজ হয়েছে। হুম।
তাহলে কি আমি মুখস্থ করে বলছি? জাস্ট নিচেরটাকে একক করে দিব না, তাহলে এটা কিন্তু খ নম্বরে আমি যখন আবার পড়াবো তখন কিন্তু আবার দেখাবো।
ওকে ওকে।
তাহলে এটা কিন্তু খ নম্বরে কোশ্চেন আসে, আপেক্ষিক রোধ কাকে বলে ব্যাখ্যা করবো, ক নম্বরেও আসে।
আচ্ছা।
তাহলে মুখস্থ ছাড়া কিন্তু আমাকে করতে হবে। কত মুখস্থ করবো তুমি?
স্যার, পথে যদি এরকম বলে তো এইটাও বলা যাবে, সূত্রটা মনে করলে।
হ্যাঁ, এটা তো সূত্র থেকে আসে। দেখো যে একক দৈর্ঘ্য, এই যে আমি বললাম না একক দৈর্ঘ্য, এই যে একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট কোনো পরিবাহীর বিদ্যুৎ প্রবাহে যে বাধা প্রদান করে, মানে রোধটা, বাধাতে রোধ, তাহলে আমি কি বললাম একক দৈর্ঘ্য এবং একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট কোনো পরিবাহীর রোধকে আপেক্ষিক রোধ বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে মুখস্থ কত বেশি মুখস্থ করলে তো মনে রাখতে পারবে না, কত মুখস্থ করবা, করতে করতে তোমার এলোমেলো হয়ে যাবে সব কিছু।
সেটাই।
তার মানে আমি যদি এই টেকনিকটা জানি তাহলে কিন্তু আমি পরীক্ষার হলে মুখস্থ না করে গেলেও আমি কিন্তু এখান থেকে সংজ্ঞাটা দিতে পারতেছি।
হ্যাঁ, সেটাই।
তাহলে সংজ্ঞাটা দিয়ে নিলাম। আর ইউনিট, আপেক্ষিক রোধের ইউনিটটা দেখি কি আসে, ইউনিটটা ধরো মনে নাই, এমসিকিউতে আসছে, আপেক্ষিক রোধের ইউনিটটা তোমার মনে নাই, তাহলে সূত্রটা প্রথমে লিখে নিবা, এই সূত্র পর্যন্ত আসতে পারবে না, আর ইকুয়াল টু রোলা থেকে সূত্রটা আসলা, তাহলে রো সমান আমরা আসছে হচ্ছে আর এ বাই এল। আচ্ছা আসলো, তুমি এখন একক বসাবা, আর এর একক কি ওহম, ক্ষেত্রফল একক কি মিটার স্কোয়ার, আর লেন্থের একক কি মিটার।
আর এর একক হচ্ছে মানে হ্যাঁ, ও। হ্যাঁ, মিটার। আচ্ছা, হ্যাঁ, মিটার।
তাহলে এখানে আমাদের আসতেছে কি মিটার মিটার চলে যাবে না, তাহলে কি থাকবে Ohm metre.
হ্যাঁ, চলে যাবে তাহলে। ও।
দেখো ওহম মিটার। তাহলে এটা মুখস্থ করার থেকে যদি আমি এই টেকনিকটা জানি, আমি পরীক্ষার এক লোড নিব কেন, তো আমার এটা মুখস্থ করা আমাকে লোড নেওয়া না, এক্সট্রা লোড নেওয়া না, 2-3 মানে 2-3 মিনিট বা 10 মিনিট এটার পর টাইম নেওয়া বা লোড নেওয়া, মনে থাকবে কি থাকবে না তাও আবার গ্যারান্টি নাই, মনে থাকবে কি থাকবে না তাও কেন, একক তো অনেক আছে।
ও, হ্যাঁ। হ্যাঁ,
তার মানে আমি যদি এই টেকনিকটা জানি যে আচ্ছা আমি এই সূত্রটা লিখে নিব, সূত্র থেকে আমি এককটা বের করে নিয়ে এক্সামে এমসিকিউটা দিয়ে দিব, জাস্ট পাশে হালকা করে একটু রাফ করে নিলাম, মানে লজিকটা খাটাইয়া জাস্ট রাফ করে নিয়ে অ্যান্সারটা করে দিলাম, পারবা এখন?
সেটাই। হুম। ও হ্যাঁ, পারবো।
তাহলে মানে এভাবে মুখস্থ কিন্তু একটু কম করতে হবে, আমি কিন্তু বুঝাই দিচ্ছি টেকনিকগুলো, তাহলে তোমার লোডটা কম থাকবে, এক্সামের আগে দেখবে প্রেশার হয় অনেক, তো এত কিছু মুখস্থ করে লোড নেওয়ার কোনো টেনশন কারণ নাই, আমরা হচ্ছে এই জিনিসগুলো এভাবে করবো, এক্সাম এমসিকিউ আসে কিন্তু এগুলো।
আচ্ছা আচ্ছা।
তাহলে এক্ষেত্রে আমার একটা পরিবাহীর যে আপেক্ষিক রোধ এমসিকিউর জন্য আমরা দেখি আপেক্ষিক রোধটা কী কী বিষয়ের উপর ডিপেন্ড করছে, পরিবাহীর দৈর্ঘ্যের উপর ডিপেন্ড করতেছে, মানে দেখছিলাম না এই যে আপেক্ষিক রোধটা কার কার উপর ডিপেন্ড করতেছে, দৈর্ঘ্যের উপর।
দৈর্ঘ্যের উপর।
তাহলে দৈর্ঘ্য যদি বাড়ে আপেক্ষিক রোধটা তখন কিন্তু কমে যাবে, তাই না?
কমে যায়, কমে যায়।
আবার ক্ষেত্রফল যদি বাড়ে এক্ষেত্রে আপেক্ষিক রোধটা বাড়ে, মানে সমানুপাতিক কিন্তু দেখতেছি, এটার সাথে সমানুপাতিক, রোধের সাথে আবার ব্যস্তানুপাতিক, সেটা পরে, জাস্ট আমি সূত্র থেকে দেখতেছি।
তাহলে যে
তাহলে এটা দৈর্ঘ্যের উপর ডিপেন্ড করতেছে, তাই না? ক্ষেত্রফলের উপর ডিপেন্ড করতেছে, তাই তো আপেক্ষিক রোধটা। আবার সেক্ষেত্রে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপর ডিপেন্ড করতেছে। আবার যদি শুধুমাত্র যদি রোধের নির্ভরশীলতা দেখি, আপেক্ষিক রোধ এগুলোর উপর ডিপেন্ড করতেছে, ঠিক আছে। যদি রোধ আর এর ক্ষেত্রে বলি R equal to rho L by A না, তাহলে এই যে দৈর্ঘ্যের উপর ডিপেন্ড করতেছে, ক্ষেত্রফলের উপর ডিপেন্ড করতেছে।
হ্যাঁ, ক্ষেত্রফলের উপর।
এখান থেকে আমি দুইটা অ্যান্সার পেয়ে গেলাম, দুইটার উপর ডিপেন্ড করতেছে। আর পরিবাহীর উপাদানটার উপর ডিপেন্ড করে, কি উপাদান দিয়ে তৈরি, তামার তারের এক ধরনের রোধ, রূপার এক ধরনের রোধ, আবার সিলভারের এক ধরনের রোধ দেখাবে।
তামার, সিলভার, হ্যাঁ।
আর একটি কি তাপমাত্রা, তাপমাত্রা বাড়ালে কিন্তু আবার এই সূত্র অনুযায়ী আবার কাজ করবে না, তাপমাত্রা বাড়ালে কিন্তু রোধটা ওঠানামা করবে।
হ্যাঁ, তাহলে সেটা
তাহলে তোমাকে এই জিনিসগুলো কনস্ট্যান্ট রাখতে হবে, উপাদান এবং পরিবাহীর তাপমাত্রা ফিক্স রাখতে হবে। এটা যদি ফিক্স রাখতে পারো তাহলে তুমি এই দৈর্ঘ্য বাড়ালে রোধটা বাড়বে সুন্দরভাবে।
এই দুইটা ফিক্সড রাখতে।
হ্যাঁ, মানে তাপমাত্রা ধরো রুমের টেম্পারেচার কত 24 ডিগ্রি সেলসিয়াস, তাহলে এটাকে ফিক্স রাখতে হবে, বাইরে থেকে এক্সট্রা করে তাপ ঢোকানো যাবে না ভিতরে।
ওকে।
তাহলে তোমার এই সূত্রটা সুন্দরভাবে তোমার এই দৈর্ঘ্য বাড়ালে রোধ বাড়বে, দৈর্ঘ্য ক্ষেত্রফল বাড়ালে রোধ কমবে, ঠিক আছে না?
ওকে, এটা তো মনে হয় ম্যাথ করলে বুঝবো।
হ্যাঁ, বাস শেষ। আমাদের থিওরি যতটুকু পড়লাম এইটুকু অনেক পড়ছি, এখন আমরা ম্যাথে চলে যাবো, আর কোনো থিওরি পড়বো না। দেখো এই ম্যাথটা দেখি, চট্টগ্রাম বোর্ডের একটা ম্যাথ আসছিল এরকম। তো কি বলছে যে এত ওহম রোধের একটি তারকে টেনে দ্বিগুণ করে, তার মানে একটা নিলাম আর কি, ধরো একটা তার নিলাম, সেটা রোধ কত দেওয়া আছে 12.5 ওহম। তারকে টেনে দ্বিগুণ করে, মানে তখন এটাকে যখন আমি টান দিলাম বড় করছি, দ্বিগুণ করছি, বোঝার চেষ্টা করো আগে, তারপর না হয় ম্যাথটা করে নি, তাই না?
ওকে।
এই দ্বিগুণ করছি, দ্বিগুণ হয়ে গেছে, তাই না? দ্বিগুণ করে একটি হিটার কুণ্ডলী তৈরি করা হলো, মানে দ্বিগুণ করে একটা, যখনই তুমি তারের ভিতরে ইলেকট্রন প্রবাহিত করবে তখন বাধা পাবে না, ঘর্ষণ হবে না, তখন তো হিট তৈরি হবে।
ওকে।
দুইটা হাত যেমন ঘর্ষণ, হাত দিলে কি হিট তৈরি হয় না?
হ্যাঁ।
তাহলে ইলেকট্রন যখন তারের ভিতরে যাবে ওখানে তো একটা গরম তৈরি হবে, হিট তৈরি হবে। কুণ্ডলী তৈরি করে এতে এত ভোল্ট সরবরাহ করা হলো, মানে ভোল্টেজ কত দিচ্ছে, মানে এখান থেকে একটা ব্যাটারি সাপ্লাই দিচ্ছে মনে করো, সেটা কত?
আর এটা হচ্ছে 220।
220 ভোল্ট, মানে একটা হিটারের কুণ্ডলী তৈরি করছি। এখন আমি ভোল্টেজ যখন এখানে সাপ্লাই দেবো, ইলেকট্রন প্রবাহিত হবে এর ভিতর দিয়ে, তখন হিট তৈরি হবে।
হ্যাঁ, সেটাই।
আচ্ছা,
তাহলে স্যার এখানে ভোল্টেজের কাজ কি?
ভোল্টেজ দিয়ে তো এখানে যখন আমি ভোল্টেজ সাপ্লাই দিব, ধরো এখানে একটা ব্যাটারি সাপ্লাই দিচ্ছি সাপোজ এই তারের সাথে, হ্যাঁ তারের সাথে যখন ব্যাটারি সাপ্লাই দিচ্ছি তখন এর ভিতর দিয়ে আমাদের বিদ্যুৎ পরিবহন করবে না, মানে ইলেকট্রনগুলো চলাচল করবে, ইলেকট্রন চলাচলগুলো অন্যের সাথে সংঘর্ষ ঘটবে, তার মানে এটা হিট হবে।
ও, তাহলে স্যার। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
এই হিট দিয়ে আমি রান্না করতে পারি বা অন্য কোনো কাজ করতে পারি। এই রুম হিটারগুলো কিন্তু এভাবেই কাজ করে।
ও, তাহলে এটা তো জানতাম না।
একটু পরে আবার দেখাবো, এটা সূত্রটা আবার একটু পরে আছে।
হ্যাঁ। ওকে ওকে।
তো হিটার কনসেপ্টটা তো এত ভোল্ট সরবরাহ করে লাইনের সাথে যুক্ত করা হলো কুণ্ডলিতে 30 ডিগ্রি সেলসিয়াস পানিতে নিমজ্জিত করে এই কুণ্ডলিকে আবার একটা পানির মধ্যে ফাটা ডুবাই দিছি, নিমজ্জিত করে 305 সেকেন্ড বিদ্যুৎ চালনা করা হলো।
ওকে।
ধরে নিতে হবে সম্পূর্ণ তড়িৎ তাপ শক্তিতে রূপান্তর হয়েছে, মানে এই যে তাপ ইলেকট্রনগুলো প্রবাহিত সেটা তাপ শক্তিতে রূপান্তর হয়েছে।
হুম।
এই পার্টটুকু আমরা এখনো শিখি নাই, তাই না? এই থিওরিটা আমরা জানি না, বাদ দাও, এই থিওরি আমাদের আপাতত জানা দরকার নেই কয়ের জন্য।
এটা হচ্ছে ওই মনে হয় ঘরের জন্য। বুঝতে পেরেছি।
তাহলে গ নাম্বার আমাদের এইটুকু আমরা বুঝতে পারছি সঠিকভাবে, ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে।
উদ্দীপকের তারটির দৈর্ঘ্য এত সেন্টিমিটার এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে এত সেন্টিমিটার। তাহলে দৈর্ঘ্য, এই যে উদ্দীপকের যে তারটা আছে সেই তারটার দৈর্ঘ্য কতটুকু বললো? এল হচ্ছে 12.5 সেন্টিমিটার, আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল মানে কত?
এল এল 12.5 সেন্টিমিটার।
এ হচ্ছে 0.1 সেন্টিমিটার স্কোয়ার।
হ্যাঁ।
উপাদানের আপেক্ষিক রোধ, এই যে রোটা what,
ওকে।
তাই তো?
স্যার এখানে কি সেন্টিমিটার দিয়ে করতে নাকি মিটারে?
মিটার দিয়ে করলে ভালো, সেন্টিমিটার দিয়ে করলে তোমার একক অ্যান্সারটা অন্যরকম আসবে। তাহলে আমরা সব কিছু মিটারে করে নিব, সব কিছু কিসে করে নিব?
ওকে ওকে, মিটারে।
মিটারে করে নিব। তাহলে আমাদের জন্য ভালো, তাহলে তোমার আর কোনো টেনশন থাকবে না, মানে আর ভুল হলো না রাইট হলো, মানে মাথায় চাপ থাকলো না।
হ্যাঁ
তাহলে প্রথমে যেহেতু আমরা সূত্র কি জানি, আর ইকুয়াল টু রোলা বলছিলাম না, রোলা আর ইকুয়াল টু রোলা, তাহলে R equal to rho L by A.
হ্যাঁ, রোলা। L by
তাহলে এখান থেকে আমি rho L equal to R A জানি, তাহলে রো সমান কত আসে?
ওই যে আর By এল।
আর এ বাই এল। তাহলে এখান থেকে আমার কি কি ভ্যালু দেওয়া আছে? রোধ, তারের কিন্তু রোধ দেওয়া ছিল, এই যে আর, আর এর ভ্যালু কত দেওয়া আছে?
হ্যাঁ, ওকে ওকে।
12.5 ওহম।
স্যার, এটা মনে হয় গুণ করতে হবে নাকি?
হ্যাঁ, 12.5 হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা আমি মিটারে করে নিই, তাই তো?
হ্যাঁ,
তাহলে এখানে সেন্টিমিটার স্কোয়ার আছে, তাহলে আমরা এখানে জানি 1 মিটার সমান 100 সেন্টিমিটার,
100 সেন্টিমিটার
আর 100কে আমরা কি 10 স্কোয়ার লিখতে পারি না?
স্কোয়ার।
10 স্কোয়ার মানে হচ্ছে সেন্টিমিটার, তাই তো?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
10 স্কোয়ার সেন্টিমিটার। এখন সেন্টিমিটার থেকে মিটার যাওয়ার নিয়ম কি? ধরো <coughs> সেন্টিমিটার আছে, সেখান থেকে মিটারে যেতে চাই,
ওই যে 100 ধার ভাগ দাও।
হ্যাঁ হ্যাঁ 100 দ্বারা ভাগ করতে হবে, মানে 10 টু the -2 দ্বারা গুণ করতে হবে, 10 টু the -2 দ্বারা।
হ্যাঁ সেটাই। ও গুণও করা যায় নাকি?
এই দেখো আমার কি বলছো, ধরো 1 মিটার সমান হচ্ছে তুমি কি জানো 100 সেন্টিমিটার, 100 সেন্টিমিটার মানে কত?
তো ভাগ করতে হবে।
10 স্কোয়ার সেন্টিমিটার, ঠিক আছে? এখন আমি সেন্টিমিটার থেকে মিটারে যেতে চাচ্ছি, তাহলে 10 স্কোয়ার সেন্টিমিটার সমান হচ্ছে 1 মিটার। আমার কত সেন্টিমিটার চাইছি? 0.1 না?
হ্যাঁ,
তাহলে 0.1 সেন্টিমিটার সমান কত আসবে? এই 0.1 ডিভাইডেড বাই 10 স্কোয়ার।
10 স্কোয়ার।
এখন 10 স্কোয়ারকে আমি এভাবে লিখতে পারি 0.1 into 10 to the power -2। বোঝার চেষ্টা করো, এখন আমরা এভাবে শিখবো, 10 ইনভার্স 2 আকারে লিখবো।
10 ইনভার্স 2।
এই যে ধরো 1 বাই 10 স্কোয়ার আছে, এটাকে আমি লিখতে পারি 10 ইনভার্স 2।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
তাহলে 1 বাই, এখানে চিন্তা করো 1 বাই 10 স্কোয়ার, তাহলে এটাকে উপরে নিয়ে গেলে 10 ইনভার্স 2 আকারে লিখতে পারবো। তাহলে এত সেন্টিমিটার সমান এত মিটার, তাহলে সেন্টিমিটার থেকে মিটার যাওয়ার নিয়ম কি? 10 ইনভার্স 2 দ্বারা গুণ করা, তাহলে মিটার পাই গেছি।
হ্যাঁ সেটাই। তারপর হ্যাঁ, মিটার পেয়ে যাবো।
তাহলে এখন তুমি এটা মুখস্থ রাখবো সবসময়, সব অঙ্কের জন্য, এমসিকিউর জন্য, সবার জন্য, যে যখনই আমি সেন্টিমিটার থেকে মিটারে যাব, সেন্টিমিটার থেকে মিটারে যাব, 10 ইনভার্স 2 দ্বারা গুণ করব,
লিখে নিই।
ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তাহলে এখন আমি একটু দেখি সেন্টিমিটার থেকে মিটারে যেতে এই কাজটা করছিলাম। এখন আমার কোশ্চেনের দিকে লক্ষ্য করবো আমরা। কোশ্চেনের দিকে লক্ষ্য করে দেখি তো যে এখানে তো আমার কি আছে, এখানে আছে হচ্ছে সেন্টিমিটার স্কোয়ার, মানে সেন্টিমিটার স্কোয়ার আছে, তাই না? তাহলে স্কোয়ার আছে উপরে, আমরা কি বের করছি? শুধু মিটার বের করছি, সেন্টিমিটার থেকে মিটার করছি না?
হ্যাঁ সেটাই।
তাহলে এখন যদি সেন্টিমিটার স্কোয়ার থেকে মিটার স্কোয়ার করি, তাহলে এখানে একটা স্কোয়ার মারতে হবে।
ও এক্সট্রা স্কোয়ার, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, তাছাড়া তুমি একক কনভার্সন তুমি কনফিউশনে পড়ে যাবা। আমি যেভাবে বুঝালাম স্টেপ বাই স্টেপ, এভাবে যদি না বুঝো তাহলে তোমার আসলে তুমি ভুলে যাবে সব।
হ্যাঁ
এখন তার কত আসছে? 0.1 into 10 inverse 4, মানে একবার স্কোয়ার করে দিলে আর কি।
ও হ্যাঁ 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 সেটাই সেটাই।
তাহলে এত মিটার স্কোয়ার, এই যে আবার মিটার স্কোয়ারে চলে আসলো।
ও
আর তুমি শুধু শুধু 0.10 -2 দিতে তাহলে অ্যান্সার 0 আসতো, মানে কাটা খাইতে, কাটা আসতো, কাটা খাইতে আর কি।
হ্যাঁ স্যার জি।
কারণ তুমি সেন্টিমিটার থেকে মিটার করছো, কিন্তু এখানে সেন্টিমিটার স্কোয়ার থেকে মিটার স্কোয়ারে যেতে হবে আমার।
হ্যাঁ, হুম, সেটাই। আর যদি স্কোয়ার না দেয়
দেখো তোমার বোঝার চেষ্টা করো, সেন্টিমিটার থেকে মিটারে যেতে গেলে কি করতে হয়? 10 ইনভার্স 2 দ্বারা গুণ করতে হয়।
10 ইনভার্স 2 দ্বারা গুণ করতে হবে।
এখন সেন্টিমিটার স্কোয়ার থেকে যদি মিটার স্কোয়ারে যায় তাহলে এটার উপর স্কোয়ার মারতে হবে না, এই যে স্কোয়ার, তাহলে 10 টু the power -4 দ্বারা তখন গুণ করতে হয়।
হ্যাঁ, স্কোয়ার দিতে হবে।
তো আমি এটা মনে রাখবো না, আমি জাস্ট স্কোয়ারটা উপর মারে দেবো একটাই, সেন্টিমিটার থেকে মিটার করে নিয়ে স্কোয়ার মারে দেবো, তাহলে 10 টু the -4 এত মিটার স্কোয়ার পাইছি।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি।
তাহলে ক্ষেত্রফল ক্লিয়ার, মানে মিটার হয়ে গেল।
হ্যাঁ, কি ক্লিয়ার এখন।
আর এটাও মিটার করে নেই, তাহলে সেন্টিমিটার থেকে মিটার করার নিয়ম কি? 12.5 ইন্টু বলছিলাম 10 ইনভার্স 2 এত মিটার হয়েছে।
10 ইনভার্স। হ্যাঁ,
এখন ভ্যালুগুলো বসাও, আর এর ভ্যালু কত?
আর এর ভ্যালু হচ্ছে,
12.5, ক্ষেত্রফলের ভ্যালু কত?
হ্যাঁ, ক্ষেত্রফলের ভ্যালু হচ্ছে ওই যে 0.1 into 10 inverse।
4, আর লেন্থের ভ্যালু কত?
হ্যাঁ, আর
12.5 ইন্টু 10 ইনভার্স 2। তাহলে অ্যান্সারটা কি আসবে? ওহম মিটারে আসবে।
ও মিটার।
কত আসে দেখো, 1 into 10 to the power -3 -3 ohm metre, এরকম আসছে।
হ্যাঁ, 0.00।
এটা সমান আসছে 0.001 ওহম মিটার।
হ্যাঁ,
এটা তোমার অ্যান্সার আসছে, তাই তো?
আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এখন কি বুঝছো?